ছোলা ভুনা করব। রমজান মাসের অনেক ছোলা বেঁচে গেছিল, ছোলাগুলো জমেছিল, ভাবলাম পোকা ধরে যাবে, রোদে দিয়ে রাখছিলাম, সেই ছোলাগুলো আজকে সিদ্ধ করছি, এটা ভুনা করব সন্ধ্যায় খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা সেগুলো দিয়ে দিলাম। এই যে এখানে জিরা বেটে নিচ্ছি, ছোলা ভুনায় দেবো, অল্প করে বেটে নিচ্ছি, কালকে বেশি করে করব। জিরা ধুয়ে রোদে দিচ্ছি, শুকালে করব। আর অল্প পরিমাণে আদা রসুনও বেটে নিচ্ছি, এগুলো অল্প পরিমাণে করছি। আসলে আজকে শুক্রবার, আজকে কোনো রান্না বান্না দেখাই নাই, মাংস ভিজাইছিলাম আর রান্না করব, কিন্তু আজকে করা হলো না, কারণ আসলে কালকে মাছের তরকারি অনেকটা ছিল, ডাল, করলা ভাজি সব কিছু ছিল। আর তাছাড়া একটা কারণবশত আজকে রান্না করলাম না, আজকে তাড়া ছিল বেশি, এই জন্য এগুলোই আজকে খাওয়া হবে। কারণ আমার হাজব্যান্ড কালকে ঢাকায় যাবে, কালকে শনিবার, কালকে রান্না করব পোলাও মাংস, এগুলো কালকে রান্না করব। আজকে শুক্রবারে রান্নাটা করলাম না, মাংসটা পরে আবার ফ্রিজে রেখে দিলাম। তো এই যে দুপুরে টুকটাক যেগুলো কাজ রান্না বান্না টুকটাক করছি, ভাত টাত করছি, সব কিছু গরম করছি ফ্রিজ থেকে বের করে, সেগুলো করে যে এখন ছোলাটা ভুনা করে নিচ্ছি, যেহেতু গোসল এখনো করিনি, ছোলা সিদ্ধ করে বসেছিলাম, এখন ছোলাটা সিদ্ধ করে রান্না করে নিব, তাহলে সন্ধ্যায় খাওয়া যাবে। আর গোসল করার পরে রান্নাঘরে আর আসতে ইচ্ছা করে না, এই জন্য একবার ছোলাটা ভুনা করে তারপর গোসল করব। এখনও দুপুরের খাওয়া খাইনি, কারণ সকালের নাস্তা প্রায় বারোটা একটা দিকে করছি, এই জন্য এখন ক্ষুধা নাই। ছোলা ভুনা করে গোসল করে তারপরে খাবো। আর কালকে রান্নার জন্য সব কিছু তাড়াতাড়ি এগিয়ে রাখলাম। কালকে আপনাদের ভাইয়া দুপুরের পর পরে ঢাকায় চলে যাবে, দু একদিন থাকবে, একটা জরুরি কাজে যাচ্ছে। আমার পেঁয়াজটা প্রায় লাল লাল হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম জিরা বাটা, এখন দেব আদা রসুন বাটা। আসলে একা হাতে ভিডিও করতেছি, মেয়ে গেছে গোসল করতে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর সামান্য মরিচের গুঁড়া। কাঁচামরিচ একটু বেশি করে দিচ্ছি, মরিচের গুঁড়া দেই না বেশি একটা, দিলাম আজকে তাও একটু। আর দিলাম লবণ, পরে আবার চেক করে দেওয়া যাবে লাগলে।
এই যে আমার মশলা কষানো শেষ, এখন ছোলাগুলো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ কষে সামান্য একটু পানি দিয়ে দেব। আমার পুরো ফ্ল্যাটে এত পাখির কিচিরমিচির, সারাদিন মাথা যন্ত্রণা করে পাখির চিল্লাচিল্লিতে। মানে এই যে কিচেনের এই জানালায়ও থাকে, বসে থাকে। দেখেন কতগুলা দেখা যাচ্ছে কিনা, আমি জুম দিছি, আর একটু ইয়া করি। এই যে এগুলো সব পাখি, বোঝা যাচ্ছে কিনা? একটা দুটো তিনটা, তিনটা বসে আছে। এই যে আমার ছোলা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে তাড়াহুড়ো করতেছি, আপনাদের ভাইয়া ফোন দিছে, আমাদের আমার ননদের বাসায় খেতে যেতে হবে, ওই বাসায় আর কি একটু খাওয়া দাওয়ার আয়োজন করছে। আমি এখনও দুপুরে খাইনি, মেয়েও খায়নি, কারণ বেলা করে খাইছিলাম। আপনাদের ভাইয়া শুধু খাওয়া দাওয়া করছিল। বললাম যে আজকে মাংস টাংস উঠায় রাখছি, কালকে রান্না করব। আজকে সেরকম কিছু রান্না বান্না করিনি, মাছ তরকারি ভাজি সবই ছিল। ছোলা ভোনাটা করতেছি, এর মধ্যে আপনাদের ভাইয়া ফোন দিছে যে আমার ননদ ডাকতেছে যে ওই বাসায় আমার ঢাকা থেকে দেবর আসছে, কয়েকদিন হলো চলে যাবে, ননদের মেয়ে আসছে, ওরা সবাই ভাগ্নে চলে যাবে, তো আজকে খাওয়া দাওয়ার আয়োজন করছে, তা আমাদের যেতে বলতেছে। মাত্র গোসল শেষ করলাম, ছোলা রান্না করে এখন ওই বাসায় যাচ্ছি।